বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর প্রভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ। আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর। তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা। বৃষ্টিতে ঝিমিয়ে পড়ছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখছেন, কত ভালো লাগতেছে। উপরে বৃষ্টি পড়তেছে, আমরা নিচে দাঁড়িয়ে সবাই একসাথে নতুন দিনের স্বপ্ন বুনছি, ঠিক কিনা বলেন? আমরা এমন এক আগামীর স্বপ্ন বুনছি যেখানে আমাদের সন্তানরা থাকবে নিরাপদ, ঠিক কিনা? আমরা এমন এক আগামী দিনের স্বপ্ন বুনছি যেখানে আমরা সকলে মিলে একসাথে একসাথে বসে নাশিদ গাইবো, ঠিক কিনা? দল মত নির্বিশেষে কণ্ঠ মিলিয়ে আল্লাহর প্রশংসা গাইবো, ঠিক কিনা? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। একটু শক্তি পাওয়ার পরীক্ষা করবো নাকি? হ্যাঁ হ্যাঁ, যেখানে বসা আছে বাম পাশ, তারপর ডান পাশ, দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি। ঠিক আছে? ঠিক আছে, বাম পাশ প্রস্তুত। দিল্লি না ঢাকা। এদের আওয়াজ শুনে মনে হচ্ছে বিশাল শক্তিশালী, রায়পুরার প্রমাণ দিয়েছে, ঠিক কিনা? আপনারা মারহাবা দেন তো। মারহাবা শুনে মনে হচ্ছে ওনারা রায়পুরার লোক না মনে হয়। রায়পুরার লোকের আওয়াজ তো হবে বজ্র, ঠিক কিনা? একসাথে সাহসী শক্তিশালী, ঠিক কিনা বলেন? আরেকবার আরেকবার বাম পাশ দেখি, যেহেতু শক্তি বেশি সবাই মিলে। দিল্লি না ঢাকা, মাশাআল্লাহ। এবার ডান পাশ প্রস্তুত? হ্যাঁ হ্যাঁ প্রস্তুত। দিল্লি না ঢাকা? কারোতে আওয়াজ কম না, মনে হচ্ছে আমার রায়পুরার ভাইগুলো সিংহের ন্যায় সাহসী, ঠিক কিনা বলেন? এই সাহসী ভাইগুলোকে নিয়ে রায়পুরায় আগামী দিনে পরিবর্তন সম্ভব, ঠিক কিনা? আমরা একসাথে আমাদের রায়পুরাকে গড়ে তুলবো, রাজি আছেন সবাই? আমাদের পাশে থাকবেন তো? নাকি এখন মুখে বলছেন পরে থাকবেন না? টাকার কাছে বিক্রি হওয়া যাবে? 100 টাকার কাছে? দেখেন এখন 500 টাকা নিবেন, আর 5 বছর ধরে আপনি নিজে তাদের থেকে কোনো প্রকার আপনি বঞ্চিত হবেন, ঠিক কিনা? 5 বছর নিবেন না একদিন নিবেন? কি চান? 5 বছর না একদিন? আমাদের দেশের রাজনীতি হলো নির্বাচনের আগে কিছু টাকা পাইলে সব ভুলে যায়, ঠিক কিনা? ঠিক কিনা? 5 বছর না একদিন? এলাকার উন্নয়ন চান না টাকা চান? উন্নয়ন না টাকা? আরো জোরে বলেন। আপনাদের মনে আছে কিনা, আমি এইখানে পাশে গত যে মেয়র ছিল ওনার সামনে বলেছিলাম যে রায়পুরা এটা একটা পৌরসভা, কোনোভাবে আমার কাছে মনে হয় না এটা পৌরসভা। অনেক রায়পুরার অনেক ইউনিয়ন রায়পুরা পৌরসভা থেকে উন্নত, ঠিক কিনা? কিন্তু যুবক ভাইরা, আমরা যদি সামনে ক্ষমতায় আসি, আমরা যদি দায়িত্ব পাই, তোমাদের সবাইকে নিয়ে রায়পুরাকে বাংলাদেশের শ্রেষ্ঠ পৌরসভা বানাবো ইনশাআল্লাহ। গর্বে গড়ে তুলবে কারা? তোমরা, তোমরা গড়ে তুলবা তোমাদের এলাকা, ঠিক কিনা? যুবকরা জেগে উঠলে মুরব্বীদের এখন দরকার আছে? মুরব্বীরা যতটুকু কষ্ট করতে পারে যুবকরা তার চেয়ে বেশি কষ্ট করতে পারে, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে আমরা যুবকরা সবাই মিলে আমাদের রায়পুরাকে গড়ে তুলবো, ঠিক আছে? ঠিক আছে। তাহলে আমি শেষ করি। হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা গাইতে গাইবো বলেন? শুধু গরম না গায়ে একটু একটু সবাই মিলে একটু রাসূলের শানে একটু হামনাত গাওয়া যায় না? হ্যাঁ, এগুলো তো গাওয়া যায়, তাই না? তাই না? এরকম কোন গানটা পারেন আপনারা? আচ্ছা আচ্ছা, কোনটা পারেন আপনারা বলেন? বলেন। আরে টাকা তো গরমই ঘুরে ঘুরে। হ্যাঁ হ্যাঁ, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। একটু গান। তুমি ছাড়া মাবুদ আমি, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। সকাল সন্ধ্যা ও সুখে আমার কলবে নামে যাতনা হাজার, সকাল সন্ধ্যা ও সুখে আমার কলবে নামে যাতনা হাজার। জিকির শিফা হয়ে মন থেকে ফেলে দে যা সব যাতনার পাহাড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাসজুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। একসাথে হাসবি রব্বি জাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। মারহাবা। ছোট্ট করে।